সিনেমার গান থেকে আচমকা অবসর নিয়েছেন Arijit Singh. গত মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি জানান, তাকে আর সিনেমার গানে পাওয়া যাবে না। রাত থেকে Arijit সিংকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠে আলোচনার ঝড়। ঘুরে ফিরে একটি প্রশ্নই সামনে আসছে, সিনেমার গান থেকে নিজেকে কেন সরিয়ে নিলেন তিনি? কয়েকদিন আগে সালমান খান অভিনীত ব্যাটল অফ গালওয়ান সিনেমায় মাতৃভূমি গান প্রকাশিত হয়েছে। শ্রেয়া ঘোষালের সঙ্গে গানটিতে কণ্ঠ দেন অরিজিৎ। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, প্লেব্যাক থেকে সরে আসার সিদ্ধান্তটা আচমকা নিয়েছেন। Arijit সিংয়ের ঘনিষ্ঠজনেরা বলছেন, সিদ্ধান্তটা খুব একটা অপ্রত্যাশিত ছিল না। এর মধ্যে Arijit সিংহের ব্যক্তিগত এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টের একটি পোস্ট বলে দাবি করা স্ক্রিনশটও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই পোস্টে প্লেব্যাক গান থেকে অবসর নেওয়ার সিদ্ধান্তের ব্যাখ্যা দেন অরিজিৎ। তিনি লেখেন, এর পেছনে একটিমাত্র কারণ নেই, একাধিক কারণ রয়েছে। অনেকদিন ধরে আমি এটা করার চেষ্টা করছিলাম, অবশেষে সাহসটা পেলাম। কারণগুলোর একটি খুবই সহজ, আমি খুব দ্রুত বিরক্ত হয়ে যাই, তাই একই গান মঞ্চে পরিবেশনের সময় বারবার অ্যারেঞ্জমেন্ট বদলাই। সোজা কথায় আমি বিরক্ত হয়ে গেছি। গত পোস্টে Arijit Singh যা লিখেছিলেন, হ্যালো সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। এত বছর ধরে শ্রোতা হিসেবে আপনারা আমাকে যা দিয়েছেন তার জন্য ধন্যবাদ। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, প্লেব্যাক ভোকালিস্ট হিসেবে আর কোনো নতুন কাজ নেব না। এখানে আমি এটি বন্ধ করছি। গোটা যাত্রাটা ছিল অসাধারণ। পোস্টে আরও লেখেন, ঈশ্বরের অসীম কৃপা ছিল আমার উপর। আমি ভালো সঙ্গীতের একজন অনুরাগী, ভবিষ্যতে আরও শিখব। একজন সামান্য শিল্পী হিসেবেই সঙ্গীত সাধনা চালিয়ে যাব। পাশে থাকার জন্য ধন্যবাদ। 2005 সালে 18 বছর বয়সে ফেম গুরুকুল রিয়েলিটি শোতে অংশ নিয়েও সেরা পাঁচে জায়গা পান তিনি। ষষ্ঠ হয়ে প্রতিযোগিতা থেকে বাদ পড়েন। পরে আরেকটি সঙ্গীত প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে নজরে আসেন। 2007 সালে সঞ্জয় লীলা বানসালির সাওয়ারিয়া ছবির জন্য ইউ শাবনামি গানটি রেকর্ড করলেও সেটি সিনেমায় ব্যবহার করা হয়নি। 2011 সালে মার্ডার 2-এর ফির মাহাব্বত গান দিয়ে সিনেমায় প্লেব্যাক অভিষেক ঘটে অরিজিতের। 2013 সালে আশিকি 2-এর তুম হি হো তাকে পৌঁছে দেয় তারকা খ্যাতির চূড়ায়। এরপর জাতীয় চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন তিনি। কনসার্টের জন্য ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া গায়কদের একজন হিসেবে পরিচিত অরিজিৎ।